দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমাদের আসলে আলোচনার প্রতিপাদ্য বিষয় হলো, কেন ইউনুস গভর্নমেন্ট চিটাগংয়ের পোর্টের container management external port management কোম্পানির কাছে দিতে পারবেন না বা বিদেশি কোনো দেশের সঙ্গে কেন চুক্তি করতে পারবেন না। আসলে এগুলো আলোচনা করার আগে আমরা অল্প কিছু তথ্য এদিক ওদিক করতে চাই, সেটা অলমোস্ট সবারই জানা। সেটা হলো যে বাংলাদেশের চিটাগং পোর্ট হলো বাংলাদেশের অর্থনীতির লাইফ লাইন এবং বাংলাদেশের ইম্পোর্ট এবং এক্সপোর্টের প্রায় নাইনটি পার্সেন্ট এই চিটাগং পোর্ট দিয়েই ব্যবসা বাণিজ্য হয় এবং পৃথিবীর প্রায় সত্তর পার্সেন্ট দেশ এই চিটাগং পোর্ট দিয়ে ব্যবসা বাণিজ্য করে থাকে। এবং বাংলাদেশের যে ইম্পোর্ট ডিউটি বা ট্যাক্স রেভিনিউ যেগুলো কালেকশন হয় তার মেজরিটি পার্সেন্টই পার্সেন্টই এই চিটাগং পোর্ট দিয়ে আর্নিং হয়ে থাকে। গভর্নমেন্ট এটা এই রেভিনিউ আর্ন করে থাকতে পারে বা বা আর্ন করে থাকে। কারণ কথা হলো যে ইউনুস গভর্নমেন্ট কেন এই চুক্তি করতে পারবেন না? আসলে মূল ব্যাপারটা হওয়া উচিত ছিল যে এই গভর্নমেন্ট নয়, মানে টাইপস অফ গভর্নমেন্ট নিয়ে নয়, যেমন অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার, অনির্বাচিত সরকার, এগুলি নয়। হওয়া তর্কটা হওয়া উচিত ছিল যে কোনটা দেশের জন্য ভালো এবং মন্দ, মানে এই পোর্ট বিদেশিদের হাতে ম্যানেজমেন্টের জন্য, অপারেশনের জন্য তুলে দেওয়া দেশের জন্য মঙ্গল না অমঙ্গল। যত যুক্তিতর্ক হওয়া উচিত ছিল আসলে এই পয়েন্টের উপরে যে কোনটা ভালো কোনটা মন্দ, পৃথিবীর কোথায় কোন ইতিহাস আছে, পৃথিবীর কত পার্সেন্ট দেশ এগুলো করে থাকে, পৃথিবীর কোন পার্সেন্ট দেশ এটা করে ঠকে গেছে, বা কোন কত কোন দেশ এটা করে ভুল করেছে, বা কোন দেশ এটা করে তারা ভালো ম্যানেজমেন্টের মাধ্যমে আরও ভালো রাজস্ব আদায় করতে পেরেছে, অপারেটিং টাইম কমাতে পেরেছে। কিন্তু সেটা না বলে আমরা যেমন দেখলাম যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকার এটা করতে পারে না। আসলে this is very silly question. আমি মনে করি যে এটা বলা উচিত ছিল যে দেশের এইটা এখন এই এই কন্ট্রাক্ট যদি করা হয় তাহলে এটা দেশের জন্য খারাপ বা ভালো। এই যে আগের যারা সরকার ছিল পনেরো বছর ধরে, তারা তো ঠিকমতো নির্বাচিত ছিলেন না। তা তারা কি বিভিন্ন কন্ট্যাক্ট করেন, বিভিন্ন চুক্তি, ইন্টারন্যাশনাল ডোমেস্টিক বিভিন্ন চুক্তি করেছেন এবং তারা ভারতের সাথে অনেকগুলো অসম চুক্তি করেছেন যেটা দেশ ও জাতির জন্য ভয়ানক একটা সিচুয়েশন। আর এখন যে এই যে ইউনুস সরকার করতে পারবেন কি পারবেন না, সেটা যদি আমরা এইভাবে না বলে বলে যে ইউনুস সরকার যে ক্ষমতায় এসেছে সেটাই বা কোনটা সঠিক পথ ছিল। তারা তো ছাত্রদের বিপ্লবের মাধ্যমে এসেছে, হ্যাঁ, তারা হয়তো অন্তর্বর্তীকালীন সরকারের টার্মটা ইউজ করেছে, তারা বিপ্লবী সরকারও হতে পারত, তা সেটা তারা করেনি। মানে এক্সিস্টিং যে সংবিধান রয়েছে তার মধ্যে থেকেই তারা এই কাজটা করা উচিত ছিল। কিন্তু আমরা যারা মানুষ আছি, আমরা যারা বুদ্ধিজীবী আছি, আমরা যারা বাংলাদেশের ভালো মন্দ সম্বন্ধে মানে কিছুটা হলেও তৎপর বা এ ব্যাপারে আমাদের অনেক ইন্টারেস্ট রয়েছে, দেশের দেশের মানুষের কল্যাণের জন্য সব কিছু চিন্তা করে, দেশের সার্বভৌমত্ব চিন্তা করে, দেশের আইন কানুনের ব্যবস্থা চিন্তা করে, দেশের নিরাপত্তা ব্যবস্থার কথা চিন্তা করে, তো সেখানে হওয়া উচিত ছিল এই সমস্ত কোশ্চেন। কোন গভর্নমেন্ট, কোন সরকার বা কে দিচ্ছে এটা ব্যাপার নয়, যে গভর্নমেন্ট যখন ক্ষমতায় আসে সেই কাজটা করুক, কিন্তু সেটা হলো যে দেশের জন্য ভালো না মন্দ সেটা দেখি। তা আমরা এটা দেখার আগে আমরা দেখি যে সারা পৃথিবীতে মানে টেন গ্লোবাল অপারেটর আছে যারা এই পোর্ট ম্যানেজমেন্ট বা পোর্ট অপারেশন ম্যানেজমেন্ট করে থাকে। তার মধ্যে যেমন সবচেয়ে উল্লেখযোগ্য কোম্পানিগুলো হলো P I S International, China Merchant Port Holdings, COSCO Port Holding, তারপর হিউসিয়ান পোর্ট হোল্ডিংস লিমিটেড, তারপর ডিপি ওয়ার্ল্ড, তারপর টার্মিনাল ইনভেস্টমেন্ট লিমিটেড, তারপর এপিএম টার্মিনালস, তারপর সিএমএ সিজিএম, তারপর এভারগ্রিন মেরিন কর্পোরেশন ইন্টারন্যাশনাল। তো সো এই এই যে যতগুলো এই যে আমরা ইন্টারন্যাশনাল কন্টেনার টার্মিনাল সার্ভিস, এই দশটা কোম্পানি হলো globally they are very renowned and they are handling the port operation management. তা এই আমরা কি এই ধরনের কোনো যারা সারা ওয়ার্ল্ডে খুব রিনাউন্ড এই ধরনের কোনো কোম্পানিকে দিচ্ছি, না অন্য কোনো দেশ, সে জাপান হোক বা চায়না হোক বা যা বা কথার কথা ভারত হোক, বা কাকে আমরা দিচ্ছি, তারা কি এই দশটা globally recognized and renowned port terminal management company কিনা? আমার মনে হয় যদি এই ধরনের কোনো কোম্পানিকে দেওয়া হয় তো সেটা দেশের বুদ্ধিজীবী এবং দেশের মানুষ এটা বিচার করতেই পারে। এবং আমরা যদি আরেকটা উদাহরণও দেখি যে যেমন ইউএসএতে দেখা যায় যে eighty percent port external port management অপারেটরদের দ্বারা পরিচালিত, এবং অনেক ছোটো বড় পোর্টও আছে যে তারা এই বড় বড় পোর্টের মধ্যে প্রায় এইটি পার্সেন্ট, এবং ব্রিটেনে প্রায় বড় বড় পোর্টের মধ্যে প্রায় twenty five percent external port management যারা করে থাকে সেই ধরনের কোম্পানি বা সংস্থা এগুলো অপারেট করে থাকে। তো তাই না, এবার এই সম্বন্ধে আমরা অনেক খোঁজখবর নিয়ে দেখেছি আসলে এই ধরনের ডাটা খুব একটা অ্যাভেলেবল নয়। রাশিয়াতেও আমি দেখেছি পিপিপি ভিত্তিতে অনেক পোর্ট পরিচালিত হয়ে থাকে। ইভেন আপনারা জানেন যে যেমন ইসরায়েল, ইসরায়েল পৃথিবীর অন্যতম টেকনিক্যাল ডেভেলপ কান্ট্রি, তারাও কিন্তু তাদের একটা পোর্ট ইন্ডিয়ার কাছে দিয়েছিল অপারেশন ম্যানেজমেন্টের জন্য। তা আমাদের দেশে যেহেতু অনেক টাইম ফ্যাক্টর হয়ে যায় পোর্টের কন্টেনার হ্যান্ডলিং করতে, এর জন্য ড্যামারেজ দিতে হয়, এবং অনেক সময় আমাদের দেশে অনৈতিক কার্যক্রম হয়। আমরা বাঙালি যা আমরা ঠিক বলবো না, আমরা বাংলাদেশের এত একেবারে মানে অনিয়ম করার একেবারে শিরোমণি। নিজেদের স্বার্থে আমরা পারি না, আমরা কোনো কাজ নেই, যে যেখানে বসে আছি শুধু দেশের ধ্বংসই করছি, এছাড়া আমাদের আর কোনো কাজ নেই। নিজেদের স্বার্থে আমরা বড় করে দেখি। তা আমরা যদি কোনো বিদেশি অপারেটর বা কোনো বিদেশি সংস্থাকে দিয়ে যদি আমাদের যদি এই যে টাইম ম্যানেজমেন্ট যেটা, এটা অনেক ভালো হয়, হ্যান্ডেলিং ভালো হয় এবং যদি রেভিনিউ বাড়ে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে এই রেভিনিউর একটা পার্সেন্ট কিন্তু যা কালেকশন হয় সেখানে কিন্তু রেভিনিউ কমে যাওয়ার সম্ভাবনাও হতে পারে, কারণ তাই যারা এই পোর্ট ম্যানেজমেন্ট নিবে তারা তো রেভিনিউর একটা পার্সেন্টেজ নিয়ে যাবে। তো সেই জন্য সব কিছুকে বিবেচনা করে দেখতে হবে, মৌখিক কথা না বলে একটা স্টাডি করতে হবে যে আমাদের যদি এফিসিয়েন্সিও বাড়ে, কথার কথা যে আমাদের টেন পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট এফিসিয়েন্সি বাড়লো, তো টেন পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট এফিসিয়েন্সি বাড়লে আমাদের রেভিনিউ কত পার্সেন্ট বাড়বে এবং সেই রেভিনিউ থেকে তারা কত পার্সেন্ট নিয়ে যাবে। তো এই অ্যাডব্যাক করে আমাদের কি রেভিনিউয়ের মানে কোনো উন্নতি হবে কিনা, মানে আমরা আরও বেশি রেভিনিউ দেশ আর্ন করতে পারবে কিনা এই বিদেশিদেরকে হাতে দিয়ে। বা আরেকটা কথা, এই যে এক্সপোর্ট, এক্সপোর্টে আমাদের ডিলে হয় এবং ভিয়েতনাম, চায়না তারা অনেক দ্রুত শিপমেন্ট দিতে পারে, আমরা দিতে পারি না আমাদের এই পোর্টের জ্যামের জন্য বা হ্যাং ওভারের জন্য। তা আমার মনে হয় যে যদি বিদেশিদের হাতে দিয়ে এর সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করে যদি আমাদের এক্সপোর্ট ত্বরান্বিত করা যায় বা এক্সপোর্ট বাড়ানো যায়, তো সেটাও কম কই সেটা অনেক ভালো একটা দিক। আসলে এটা আমরা সবাই মিলে এই যে এই সরকার দিতে পারবে না, অনির্বাচিত সরকার দিতে পারবে না, অন্তর্বর্তীকালীন সরকার দিতে পারবে না, এসব কথা না বলে আমরা যুক্তিসম্মত কথা বলি যে এইটা দিলে এইটা ক্ষতি হবে, এইটা দিলে এইটা লাভ হবে, এইটা দিলে এক্সপোর্ট বাড়বে না কমবে, এইটা দিলে রেভিনিউ কমে যাবে, এরকম কথা আমরা রাজনীতিবিদ বা দেশের যারা কর্ণধার আছেন আমরা তাদের থেকে শুনতে চাই। তো আশা করি আমরা ফিরে আসবো অন্য কোনো দিনে অন্য কোনো বিষয়ে। আপনারা আমাদের সাথেই থাকবেন। সবার উপরে দেশ। আল্লাহ হাফিজ।